এই বাংলার দুই দিনমজুর ইউটিউব থেকে মাসে সত্তর থেকে আশি লক্ষ টাকা উপার্জন করছেন। আজ আমরা আমাদের এই ভিডিওতে কথা বলবো দুই সফল ইউটিউবারকে নিয়ে, রবিউল শেখ ও হারুন শেখ। তারা দুইজন মিলে একটি ইউটিউব চ্যানেল খুলেছেন যার নাম পল্লীগ্রাম টিভি। আর এই চ্যানেল থেকেই লক্ষ লক্ষ টাকা উপার্জন করছেন এই দুজন। এই দুই ইউটিউবার বঙ্গাইয়ের থেকেও অনেকটাই এগিয়ে। এখন তাদের ইউটিউবে সাবস্ক্রাইবার তেরো মিলিয়নেরও বেশি। এই চ্যানেলে এমন কোনো ভিডিও নেই যা মিলিয়ন ভিউ হয়নি। রবিউল শেখ ও হারুন শেখের বাড়ি নদিয়া জেলায়। মাত্র দুই বছর তারা ভিডিও তৈরি করছেন ইউটিউবে, আর এরই মধ্যে কয়েক কোটি টাকার মালিক এই দুই ব্যক্তি। আজকে এই দুই ইউটিউবারের সাফল্যের পিছনের গল্পটাই আপনাদের বলবো। লকডাউনে কাজ হারিয়েছিলেন রবিউল। মাধ্যমিক পাশ করার পর তার বাবা মারা গিয়েছিলেন। তারপর আর তার পড়াশোনা করা হয়নি। গোটা সংসারের হাল ধরতে হয়েছিল তাকে। রাজমিস্ত্রির সাথে কাজ করতেন। হারুনও মাত্র ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা করেছেন, তারপর আর পড়াশোনা করতে পারেনি। বাড়ির আর্থিক অবস্থা ভালো ছিল না। হারুন ইটভাটায় কাজ করতেন। তাদের দুজনেরই লকডাউনে কাজ চলে যায়। তারপর কোনো ক্রমে ভিন রাজ্য থেকে দুই বন্ধু গ্রামে ফেরেন। রবিউলের কাছে একটি ক্যামেরা ছিল আর হারুনের কাছে ছিল বেশ কিছু গল্প। হঠাৎই দুই বন্ধুর মাথায় একটা ইউটিউব চ্যানেল খোলার আইডিয়া আসে। এরপর গ্রামের কিছু ছেলে মেয়েদের নিয়ে তারা ছোট ছোট ভিডিও বানাতে শুরু করে। দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে প্রথম ভিডিওটি আপলোড করা হয় ওই চ্যানেলে। এভাবেই কাজ শুরু করেছিল দুই বন্ধু। হঠাৎই ইউটিউবে একটি ভিডিও ভাইরাল হয়ে যায়, আর তারপর থেকেই প্রত্যেকটা ভিডিওতেই মিলিয়ন মিলিয়ন ভিউ আসতে শুরু করে। আর এভাবেই তারা এই সাফল্য পেয়েছে। তবে এখন শুধু পশ্চিমবঙ্গের মানুষই যে তাদের ভিডিও দেখেন তেমনটা নয়, বহু মানুষ পশ্চিমবঙ্গের বাইরে থেকেও তাদের ভিডিও দেখেন। একবার ভাবুন তো, যে দুজন বন্ধু একসময় কাজ হারিয়ে বেকার হয়ে গিয়েছিলেন, সেই দুই বন্ধু আজ বছরের প্রায় আট থেকে নয় কোটি টাকা রোজগার করছেন। ইউটিউবার রবিউল ও হারুন শেখের জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। আপনাদের পল্লীগ্রাম টিভি আরও বড় হোক, আপনারা এগিয়ে চলুন। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।